আজকে তোমাদের পদযাত্রার কারণ কি?
হ্যাঁ,
পদযাত্রার কারণ কি আজকে?
যেভাবে একজন ডক্টরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে তার আমরা বিচার চাই। আগামী দিনে এটার কি ভরসা আছে যে আমরাও বড় হয়ে এরকম কোনো আমাদের সাথে ঘটবে না? এরকম আমাদের পশ্চিমবঙ্গে হাজার হাজার জায়গায় এরকম ঘটনা ঘটে, কিন্তু ওগুলো আমাদের সামনে আসে না। কেন এগুলো কেন হচ্ছে না? কামদুনি, পার্ক স্ট্রিট, হাঁসখালি, সন্দেশখালি, এগুলো কেন বিচার পাওয়া যাচ্ছে না? কেন মানে প্রত্যেক বছর কিছু না কিছু একটা হচ্ছে। আগের বছর স্বপ্নদ্বীপ অগাস্ট মাসে, এবছরেও তিলোত্তমা, কেন এগুলোর আমরা বিচার চাই? পরবর্তীতে আমাদের সাথে যাতে এরকম না হয়, আমাদের নিরাপত্তা কোথায়, তার জন্য আমরা বিচার চাই।
এবার নিজেকে মনের মতো সাজিয়ে নিতে আপনার শহরে Tusu ladies beauty parlour, Nabodoy Palli, Belda Himanshu primary স্কুলের কাছে। প্রোপাইটার তৃষ্ণা মণ্ডল। এখানে facial, hair cutting, bleach, hair colour, ভ্রু প্লাক, হেয়ার স্পা সহ পার্লারের যাবতীয় কাজ করা হয়। আমাদের প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত। এছাড়া এখানে অল্প খরচে যত্ন সহকারে বিয়ের কনে সাজানো হয়, পার্টি মেকআপ ও রূপচর্চার বিভিন্ন কাজ করা হয়। এছাড়াও আমাদের এখানে স্বল্প খরচে প্রশিক্ষণ দেওয়ার সুব্যবস্থা রয়েছে। Mobile number nine five nine three one five zero five seven zero.